হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের আমরা মেলাতে যাচ্ছি। কোন মেলা? চলো তোমরা গিয়ে দেখলেই বুঝতে পারবে যে আমরা কোন মেলাতে যাচ্ছি। তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ বাড়ির সকলেই যাচ্ছি। একটা অটো রিজার্ভ করেছি, অটোতে করে যাব। তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমরা এখন অটোতে উঠবো, তো চলো দেখতে থাকো। বন্ধুরা, রাস্তাতে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ সামনে দিদিরা সব গাড়িতে উঠছে, মানে আমার ননদরা, ছোটো ননদ, বড় ননদ, আমার শাশুড়ি সকলে যাচ্ছে। তা দেখো তোমরা, আমরা এই গাড়িটাতে করে যাব। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ছোটো নন্দাই, সামনে ধারে কেমন দাঁড়িয়ে আছে, দেখো আমাকে যেতে দেবে না বলে। এই দেখো, আমরা এই অটোটা করে যাব। তো মেলাতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা মেলাতে চলে এসেছি। আর এখানে দেখো গাড়ি পার্কিং করছে সকলে, কত প্রচুর গাড়ি শুধু পার্কিং হয়েছে, তোমরা দেখো, না দেখলেই তোমরা বিশ্বাস করতে পারবে না। দেখতেই পাচ্ছ কত পার্কিং করেছে, কত গাড়ি, কত মানে হাজার হাজার গাড়ি এখানে পার্কিং করা। তো যাই হোক, দেখো এখানে সকলে ঘুড়ি ওড়াচ্ছে, কত প্রচুর পরিমাণে ঘুড়ি, মানে ক্যামেরাতে অত এতটা দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর হারে ঘুড়ি উঠছিল। আর মাঠে ওরকমই ঘুড়ির সুতো এত হারে পড়েছিল, হেঁটে মানে মেলাতে যাচ্ছিলাম, এই বাধা দিয়ে হেঁটে সামনের দিকে মেলাতে যাচ্ছিলাম, তো পায়ের মধ্যে এত সুতো জড়াচ্ছিল কি বলবো। আর এখানে তোমার দেওর দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকচার দিচ্ছিল, ওটাই একটু ক্যামেরা করে নিলাম। তো এই হচ্ছে আমার ছোটো ননদ। তো চলো দেখতে থাকো, আমরা মেলার ভিতরে যাচ্ছি। আর এখানে দেখো কত হারে ঘুড়ি উঠছে। তো আমরা এই মাঠের মধ্যে নেমে গেলাম, নেমে যাচ্ছি। দেখো এখানে পার্কিংটা দেখো, এখান থেকে অনেকগুলো বাইক আবার বের করে নেওয়া হয়েছে। তো এখন তো 5টা বাজে, 5টা বাজেনি যেহেতু, মানে 4:45 বাজে। তো আমরা সেই সময় এসেছি সন্ধ্যে, মানে প্রায় সূর্য ডোবা ডোবা মুখে দেখতে পাচ্ছ। তো এখানে খাট, মানে কাঠের যাবতীয় জিনিস এখানে বিক্রি হচ্ছে মেলার মধ্যে, খাট, আলনা এইসব আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ বাচ্চাদের মিকি মাউস, তারপরে সুইমিং সব কিছু এখানে আছে মেলাতে, সব কিছু মানে চড়ছে বাচ্চারা। তো এখানে অনেক প্রচুর পরিমাণে দোকান বসেছিল মেলাতে। তো দেখো আমরা সব মেলার দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখো এখানে ফুচকার দোকান, মশলা মুড়ি, চানা, এবারে ওই সেম ফুচকার দোকান, মানে প্রচুর প্রচুর মানে মানে কি বলবো, এত দেখতেই পাচ্ছি এখানে কতগুলো নাকরদোলা বসেছে। ওইদিকে দেখো 5টা নাকরদোলা বসেছে, আর ওদিকে কারেন্টের নাকরদোলা 6টা নাকরদোলা বসেছে। তো এখানে দেখো আস্তে আস্তে আমরা মন্দিরের কাছে যাচ্ছি। এত প্রচুর ভিড় হয়েছে, মানে কি বলবো, তোমরা দেখছো বুঝতেও পারছো যে কেমন ভিড় হয়েছে মেলাতে। তো আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে যাচ্ছি, মন্দিরে একটু পুজো দেবো, দিয়ে তারপরে আমরা মেলাতে ঘুরবো, ঘোরা স্টার্ট করবো আর কি। তো চলো মন্দিরের কাছে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা মন্দিরের পাশে উঠে গেছি, দেখতে পাচ্ছি এই পাশে মন্দির। আমরা মানে রাস্তার ওপরে উঠেছি, দেখাচ্ছি তোমাদেরকে একটু যে মেলাতে কেমন ভিড় হয়েছে আর কি। মানে একটু উঁচু জায়গা থেকে না দেখালে তো আর বুঝতে পারবে না। তো দেখো এখানে কেমন ভিড় হয়েছে, মানুষ কত মানুষ কত জায়গা থেকে এই মেলাতে এসছে। এটা কি মেলা জানো তোমরা? এটা হচ্ছে হরিণখালি মেলা। তো এটা বারাসাতের নাম ডাক। তো যাই হোক, এখানে প্রচুর পরিমাণে লোক আসে। দেখলে মানে দেখেই তোমরা বুঝতে পারছো যে মানে মেলাটা কী রকম মেলা। একদিনের মেলা, সকাল থেকে রাত পর্যন্ত মেলা হবে। তো রাতে আরও বিভিন্ন অনুষ্ঠান আছে। যাই হোক, তো এই যে দেখো মন্দিরের সামনটা তোমাদেরকে দেখাচ্ছি, এটাই হচ্ছে বনবিবিমার মন্দির। দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা। এখানে দেখো এখানেও প্রচুর লোক পুজো দিতে ঢুকছে, প্রচুর মানুষজন দেখতেই পাচ্ছ। মানে এখান থেকে দাঁড়িয়ে দৃশ্যটা এত সুন্দর লাগছিল, উঁচু জায়গা থেকে দাঁড়িয়ে খুব সুন্দর লাগছিল। মানে সব লোক হাঁটাচলা করছে। এখানে দেখো কজনে মানে কটা ইয়ং ছেলে আর কি, মাথার মধ্যে এই মুকুটগুলো পরে মানে লাইট জ্বেলে দিয়েছিল। এখন দিনের বেলা লাইটটা জ্বালেনি, রাতের দিকে একটু লাইটটা জ্বেলে কজনে মেলাতে ঘুরছিল। তো যাই হোক, দেখো মেলার মধ্যে ঢুকে গেছে, আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে। আমার শাশুড়ি গিয়ে পুজো দিয়ে এসছে। এত ভিড় ছিল কেউ ঢুকতেই পারছিলাম না। তো যাই হোক, সামন থেকে একটু ঠাকুর প্রণাম করে তো চলে এসেছি মেলাতে ঘুরতে। এই যে দেখো মেলাতে ঘুরবো বলে চলে এসেছি, মেলার ভিতরেও ঢুকে পড়েছি।
দেখো তোমরা মেলাতে কি কি না বিক্রি হচ্ছে। মানে একটু আমি কি করেছি, ভিডিওটাকে একটু রানিং করে দিয়েছি, কারণ মানে ভিডিওটা একটু স্লো করে দিলেও সময়টা অনেকটা লেগে যাবে, ওই জন্য আমি একটু রানিং করে দিয়েছি। তোমাদের বুঝতে হয়তো একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, দেখো মেলাতে আমরা ঘুরছি। এখানে দেখো কত দোকানপাট, কত কি বসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এখানে কত মানুষ, এখানে তো অনেকে সকাল থেকে এসে সারাদিন ঘুড়ি ধরছে, কি বলবো তোমাদেরকে। আর এখানে আমার ছোটো ননদ ওর ছেলে মেয়ের জন্য এই খাবারটা কিনেছিল, পাঁপড় ভাজা। তো আমার মেয়েকে একটা দিয়েছে আর ওনার ছেলে মেয়েকে একটা দিয়েছে। এখানে দেখো বাঁশের চুবড়ি, ঝোড়া সব কিছু বিক্রি হচ্ছে। এখানে কুলো বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। মানে প্রচুর, মানে কি বলবো, বিশাল বড় মেলা। তো যারা যারা এখানে এসছো, এখানে প্রচুর লোক এসছো। তো দেখো এখানে আমার মেয়ে, আমার ভাগনা, আমার দুটো ননদ এখানে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, আমরাও খেয়েছি। তো ওরা যখন খাচ্ছিলো তখন আমি ভিডিওটা করে নিয়েছিলাম, কারণ আমি যখন খাবো আমার ক্যামেরা ধরার মানে লোক ছিল না, যেন ধরিনি, করিনি। তো যাই হোক, এখানে এসে আবার আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খেয়ে একটু কাপের দোকানে জিজ্ঞেস করছিলাম যে কাপ কত করে বলছে। তো যাই হোক, বেশি দাম বলছে বলে আমরা নিলাম না। এখানে খেলনা আমার মেয়ে নিতে এসেছিলো, এখান থেকেও খেলনা নেয়নি। তো যাই হোক, আমার মেয়ের একটু বেশি আবদার, ও 500 550 টাকার রিমোট কার কিনবে। তো যাই হোক, এখান থেকে আমার দেওর এক দুটো পাপোশ কিনে নিয়েছিল আমাদের নতুন ঘরের জন্যে, আর আমরা যে ঘরে থাকি সেই ঘরের জন্য, দুটো ঘরের জন্য দুটো পাপোশ কিনে নিয়েছিল। এই যে দেখতেই পাচ্ছি, এই দুটো নিয়েছে আমার দেওর। তো এখানে আবার ঘুগনি খেয়ে নিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো একটু পাপড়ি চাট দোকানে এসে একটু পাপড়ি চাটও খেয়ে নিলাম, কারণ বেশি ভিডিওটা লং করবো না বলে তোমাদেরকে একটু শর্ট শর্ট করে দেখিয়ে দিলাম। তো এখানে খেলনার দোকানে এসে দেখতে পাচ্ছ ছোটো ছোটো হাঁড়ি কড়া, খুন্তি, গ্লাস সব কিছু মানে কিনলাম। দুটো সেট কিনেছি, 12টা 12টা করে 24টা। আমার মেয়ের একটা দিয়েছি, আমার ছোটো ননদের মেয়েকে একটা দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ দুটো নিয়েছি। তো ওখান থেকে চলে এলাম রোল চাউমিনের দোকানে। এখান থেকে একটু পকোড়া আর রোল নিয়ে নিলাম, 5টা রোল আর 5টা পকোড়া নিয়ে নিলাম, কারণ আমার ছোটো ননদ, বড় ননদ, আমার ছোটো নন্দাই আর আমার শাশুড়ি গিয়ে অটোরে বসে পড়েছিল। ওরা বেশি ঘোরেনি, আমরা ঘুরছিলাম কজন, আমি, আমার দেওর, আমার ভাগনা। তো যাই হোক, মেলা বেরিয়ে চলে এলাম।
তো বন্ধুরা, কালকে ব্লগটা আমি শেষ করতে পারিনি, কারণ কালকে আসতে 8টা বেজে গেছিলো। তো বাড়িতে যেন অনেক লোক কুটুম্ব ছিল, তো সেই জন্য রান্না বসাতে হয়েছিল, রাত হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে। ব্লগটা আমি শেষ করতে পারিনি। তো আজকের ব্লগটা আমি শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আরও চাইবো তোমরা যেন আমাকে আরও ভালোবাসা দাও, যার জন্য তোমাদের জন্য আমি আরও এগিয়ে যেতে পারি। তো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো। টাটা।